অনেক বিকট শব্দে যখন ভেঙে পড়ে মানুষ আতঙ্কিত হয়ে যায়।
মসজিদটা আসলে ওই পাশের ওয়ালকে ধাক্কা দেওয়ার কারণে মসজিদটা পড়ছে। পরবর্তীতে জনতা উত্তেজিত হয়েছে, ওনারা প্রতিশ্রুতি দিছে এবং লিখিত দিছে মসজিদ ওনারা পুনর্নির্মাণ করে দেবেন। ম্যাজিস্ট্রেট সাহেব বলছেন আর কি, এডিসি স্যার এবং নির্বাহী অফিসার, নির্বাহী ইঞ্জিনিয়ার, ওনারা সবাই প্রতিশ্রুতি দিছে মসজিদ পুনর্নির্মাণ করে দেবেন।
আমি এই মসজিদের সাথে দীর্ঘদিন থেকে এই মসজিদের সেক্রেটারির দায়িত্ব পালন করে আসতেছি। তো যথারীতি এখানে প্রায় এই মসজিদটা পঞ্চাশ বছর পর্যন্ত এখানে চলমান। আজকে হঠাৎ করে সিএনজি যখন ভাঙতে আসছে, আসার পরে এখানে মোটামুটি ওনারা ওই দিক থেকে ভাঙিয়ে আসতেছে, আমরা ওনাদেরকে বলছি যে এটা মসজিদ। তারপরও ড্রাইভার আসলে না বুঝেই পাশের একটা বিল্ডিংকে ধাক্কা দিতে যায় আমাদের এই মসজিদটা ফেলে পড়ে। এতে মুসল্লিরা ক্ষিপ্ত হয়ে এখানে অনেক মুসল্লিরা অনেক হই হাল্লা শুরু করে। শুরু করার পরে আমরা সবাই যাই ওনাদের কাছে যোগাযোগ করি, যেমন এডিসি মহোদয় সাহেব ছিলেন, তারপরে নির্বাহী ম্যাজিস্ট্রেট সাহেব ছিলেন, ইঞ্জিনিয়ার এবং সড়ক পরিবহনের অনেক লোকজন ছিলেন। ওনারা আমাদেরকে আশ্বস্ত করছে যে আপনারা মুসল্লিদের হাঙ্গামা বন্ধ করেন, আমরা এই মসজিদটা পুনর্নির্মাণ করে দিব নতুন করে। এই এই আশ্বাসটা ওনারা আমাদেরকে লিখিতভাবে দিচ্ছেন যে লিখিত এই এই স্বীকৃতি ইয়েটার মধ্যে ওনারা লিখিতভাবে আমাদেরকে এই ইয়েটা আশ্বস্ত করছে যে ওনারা এই মসজিদটা পুনরায় নির্মাণ করে দিবে। এমতো অবস্থায় আমরা সকল মুসল্লিদেরকে বলে যে আশ্বস্ত করছি যে আপনারা আন্দোলন আর করার দরকার নাই, আপনারা ফিরে যান সবাই ঘরে ঘরে, আমাদেরকে মসজিদ ওনারা আশ্বস্ত করছে করে দিবে। এই পরিপ্রেক্ষিতে আমরা এটা ওনারা আমরা আশ্বস্ত করার পরে আমরা এটা মেনে গেছি।
অনেক বিকট শব্দে যখন ভেঙে পড়ে মানুষ আতঙ্কিত হয়ে যায়। যাই হোক, এর পরবর্তীতে জনতা উত্তেজিত হয়ে যায়। আর এরই পরিপ্রেক্ষিতে আমাদের লক্ষ্মীপুর জেলা নির্বাহী অফিসার মহোদয় তিনি লিখিত প্রতিশ্রুতি দিয়েছেন মসজিদ পুনর্নির্মাণ করবেন বলে। বিষয়টি লিখিত হওয়ার পরে জনগণ আশ্বস্ত হয় যে মসজিদটা পুনর্নির্মাণ হবে, মানুষ শান্ত হয়।